Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। হাই করে দাও শুনে, হাই হাই। তো সোনাই এখন কিন্তু হাই করতে পারে, মানে সবকিছু ওর কোকোমেলন থেকে শেখা। কোকোমেলন ছাড়াও একদম থাকে না সারাক্ষণ। আর আমার ঘরে তো টিভি নেই, তো সব সময় কোকোমেলন চালিয়ে রেখে দিই, খাওয়ার সময় কোকোমেলন। এখন আবার আরেকটা জিনিস অ্যাড হয়েছে, সেটা হচ্ছে মিস্টার বিন, যেটা আমরা ছোটবেলায় দেখতাম, সেটা ও দেখতে খুব ভালোবাসে। কার্টুনটা বড়টা, মানে বড় মিস্টার বিন মানে অরিজিনাল যেটা, সেটা অতটা বুঝতে পারে না। কার্টুনটা যেহেতু কার্টুন কার্টুন ইয়ে আছে, তো সেটা খুব ভালোভাবে দেখে। যে মিউজিকটা বাজবে আর তো অমনি দেখতে চলে আসবে। তো বাজে এখন তোমার ওই 12টা মতন, এই 12:30 মতন বাজে। আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার। আর এই মাত্র জাস্ট আমি খেলাম, ক্যামেরাটা একটু উল্টো পাল্টা হয়ে গেছে। এই জাস্ট আমি খেলাম ভাত। এবার ওকে আমি স্নান করাবো, ওই জন্য জামা ফামা সব খুলে দিয়েছি। আর ওখানে তেল ফেল সব জামা কাপড় সব নিয়ে বসেছি। আর তোমার তারপর ওকে খাওয়াবো। তো সকাল থেকে ব্লগটা আজকে স্টার্ট করিনি, ভাবছিলাম স্টার্ট করবো করবো, কিন্তু কাজের জন্য, আর আজকে সকাল থেকে ও না ঘুম থেকে উঠে পড়েছিল তাড়াতাড়ি, তো কাজের জন্য সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি। তো এখন আমি ব্লগটা স্টার্ট করছি। তো চলো আগে স্নান টান করে আসি, তারপরে আবার।
মিঠি যখন একদমই সদ্য বাচ্চা ছিল তখন আমি ভাবতাম যে ও যখন বড় হবে, যখন আমার কাছে আমার মা থাকবে না, তখন আমি ওকে কীভাবে সামলাবো। কিন্তু ভগবান প্রত্যেকটা নারীকে এমন একটা ভিতর থেকে শক্তি দেয়, তারা পারে না এমন কোনো কাজ নেই, ঠিক আছে? এখন মানে মায়েরা সব পারে, সব পারে। সময়ের সাথে সাথে মায়েরা সব কিছু শিখে যায়। আর সেটা আমি আমার দিক থেকে সেটা আমি বুঝতে পারছি এখন। মানে যেগুলো আমি বিয়ের আগে কিছু পারতাম না, করতাম না, যেগুলোতে আমার ঘৃণা লাগতো, সেগুলো এখন আমার সব কিছু সয়ে গেছে। মা এরকমই হয়, তাই না?
সোনাইকে ঘুম পাড়িয়ে দিলাম, ও ঘুমিয়ে গেল। এবার আমার শান্তি। এখন বাজে 2:08। মানে ওকে খাইয়ে যতক্ষণ না ঘুম পাড়াচ্ছি একটা মানে টেনশন কাজ করে, যেই ও ঘুমিয়ে যায় ব্যাস আমি একদম ফ্রি হয়ে যাই। তো এখানে একদম ঢাকা টাকা দিয়ে শুয়ে দিলাম। এবার আমি যাবো রান্নাঘরে, ডালটা করতে বাকি আছে। ডাল করবো না, মানে ডালটাকে সিদ্ধ করবো। ডাল সিদ্ধ মানে মুসুর ডাল আর কি, পেঁয়াজ দিয়ে খেতে খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। একবারে ওটাই সিটি মেরে নেবো, ব্যাস হয়ে যাবে। তো চলো রান্না করে।
লাইটটাকে বন্ধ করে দিই, দরজাটাকে জাস্ট একটু স্লাইড বন্ধ করে দিই, নাহলে রান্নাঘরে সিটি পড়লে হয়তো উঠে পড়তে পারে। তো এই যে দেখো এখানে ফ্যান চলছে, দেখে তোমরা আবার ভেবো না যে ঠান্ডার মধ্যে ফ্যান চালিয়ে রেখেছে। এই যে এইগুলোর জন্য আমাকে ফ্যান চালিয়ে রাখতে হয়, কারণ চারতলা বিল্ডিং, আমি ছাদে উঠতে পারি না, সেই জন্য এখানে সব কিছু মেলে রাখা হয়েছে শুকানোর জন্য। সারাদিন সে ভোরবেলায় চালিয়েছি, এখনো পর্যন্ত অফ করিনি। তো সেই একদম চলুক আজকে, নাহলে আর সন্ধ্যেবেলা কিচ্ছু পড়াতে পারবো না। তো রান্নাঘরের এই অবস্থা, মানে এগুলো সব ধুতে হবে। আর এখানে মাছ আমার রান্না অলরেডি হয়ে গেছে, মাছটাকে আগেই করে রেখে দিয়েছিলাম। এবার ডালটাকে প্রেশার কুকারটা ধুয়ে আমাকে ডালটাকে বসাতে হবে। এই যে প্রেশার কুকারটা এখানে একদম কি অবস্থা দেখো, এভাবে আমাকে ধুতে হবে। তো চলো কাজগুলো সেরে নিই, তারপরে। তো ডিমটা আর আলুটা এখানে সেদ্ধ হোক, আর আমি এগুলো নিয়ে এখন ঘরে যাব। সোনাই ওইদিকে ঘুমোচ্ছে, ফ্যান এইদিকে চলুক। এরপর আমি একটুখানি নিজের মতন করে রিল্যাক্স করব। তো দেখি উঠেছে না ওঠেনি, দুষ্টুটা ঘুমোচ্ছে। এবার একটু লাইটটা অন করলে কোনো অসুবিধা নেই। আর এই যে ঘরের অবস্থা, আর ঠাকুরের কাছে অবস্থা দেখবে, আজকে বৃহস্পতিবার, আর আমি ঠাকুরকে দিয়েছিলাম ফুল, বেলপাতা, বেলপাতা ফুল এখানে পড়ে, বেলপাতা এখানে দুটো টুকরো হয়ে গেছে। কি অবস্থা ভাবো একবার। ঠাকুরও আর কি করবে, ঠাকুরও দেখতে পাচ্ছে, উনিই যখন সৃষ্টি করেছেন তো উনিই সব কিছু সামাল দিক, আমার কিছু বলার নেই। আমি বলি তোমার সন্তান তুমি দেখো বাবা, কোনো দোষ নিও না। তো এই হচ্ছে আমার বাবা।
তো এই যে বসলাম, আর এখানে এই যে বেদানা, একটা বিস্কিট আর একটা আলপেলিবে। ভাত খেয়েছি, তারপরেও যখন আমি ভাতটা খেয়ে যখন সমস্ত কাজ বাজ সেরে সুরে যখন বসি না, তখন আমার মানে খিদে পেয়ে যায়। মানে কিসের খিদে বলো তো? মানে মনের খিদে। মানে চুপচাপ বসে থাকলাম, এই যে এখন শোবো তো শুয়ে শুয়ে আমি এগুলো খাবো। হ্যাঁ, বেদানাটা আমি খাবো না শুয়ে শুয়ে, ওই বিস্কুটটা আর চকলেটটা আমি শুয়ে শুয়ে খাবো, ফোন দেখবো আর শুয়ে শুয়ে খাবো। তারপরে যদি ঘুম আসে তো ঘুমোবো। আর আজকে ভিডিও এডিট করার আছে তো ভিডিও এডিট করতে হবে, তারপর কিছু কাজ আছে সেগুলো করতে হবে ফোনের মধ্যে।
তো এই হচ্ছে ব্যাপার, মানে কিছু একটা না খেলে আমার ঠিক হয় না। আর বিস্কিট আমাকে খেতেই হবে। আর আমার বর বিস্কুট অন্য অন্য রকম বিস্কুট এনে রেখে দেয়, তো আমি একটা করে বিস্কুটও অন্তত খাবো। আর আমি বিস্কুট খেতে ভীষণ ভালোবাসি। বিস্কুট বলতে ওই মানে তোমার মেরি বিস্কুটগুলো নয়, মানে অন্য অন্য ক্রিম, তারপরে বেকারি বিস্কুট এগুলো হয় না, সেই সব বিস্কুটগুলো। আর আমি ক্রিম বিস্কুট, নোনতা বিস্কুট খেতে বেশি ভালোবাসি, বিশেষ করে বেশি ভালোবাসি আমি ক্রিম বিস্কুট খেতে। তো নিয়ে বসেছি, এখন খাবো এগুলো। আর ওইদিকে আলু ডিমটা সেদ্ধ হচ্ছে, এখন আমি শুতে পারছি না কারণ ওইদিকে গ্যাসটা জ্বলছে যেহেতু, যদি সেদ্ধ হয়ে যায় তখন বুঝতে পারবো না, যদি ঘুমিয়ে যায় তখন প্রবলেম হয়ে যাবে, গ্যাস অন করে কেউ ঘুমায় না। তো এই যে আমি এদিকে কম্বল খুলে নিয়েছি, এখন আরাম করে ঘুমাবো। জানি না এখন সোনায় কতক্ষণ ঘুমাবে, উঠে পড়লেই আবার আমার বাস। আজকে আবার সকালে দাঁড় জানো তো অনেক সকালে উঠে পড়েছে, দুবার ওকে আমাকে ঘুম পাড়াতে হয়েছে, একবার তুলেছি একবার ঘুমিয়েছে, মানে এই করতে করতে আমার দিনটা আজকে পুরো বরবাদ হয়ে গেল। তো শুয়ে পড়লাম, বাবা কি শান্তি বাবা, সারাদিন পর যখন এই ঢাকা নিয়ে যখন শুই না, এত শান্তি লাগে যে কি বলবো। তো চলো চোখ পুরো জড়িয়ে আসছে, একটুখানি ঘুমিয়ে পড়ি, আবার না হলে উঠে পড়বে, তখন আবার ওকে খাওয়াতে হবে। তো চলো ঘুম চলে এসছে, তো চলো আবার তোমাদের সাথে সন্ধ্যাবেলায় কথা হচ্ছে। টাটা।
আমার কাজকর্ম এরকমই, আমি এক জায়গায় শান্তভাবে বসে থাকতে পারি না। তো মন করছিল যে আজকে একটু গাজরের হালুয়া করব, মানে হঠাৎ করেই মনে হলো, যেহেতু ঘরে গাজর আনাই রাখা আছে আর ও বেশি করেই এনে রেখে দিয়েছিলো, আর ও আমাকে বলেই রেখে দিয়েছিলো যে একদিন গাজরের হালুয়া বানাতে। তো বেশি করব না, যেহেতু আমার কাছে দুধটা বেশি অ্যাভেলেবেল নেই, তাই দুটো গাজর নিয়ে এসে আমি গ্রেট করব আর তারপরে গাজরের হালুয়া বানাবো।
গুড ইভিনিং এভরিওয়ান, অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা হচ্ছে। আর রান্নাঘরে আছি, আর এখানে বানাচ্ছি আমি গাজরের হালুয়া। বর বলেছিল যে একদিন গাজরের হালুয়া বানিও, একটু বেশি করেই বানালাম। একটু ও বাড়িতেও দিয়ে আসবো। ও বাড়ি বলতে মানে আমাদের এখানে যে বাড়ি আছে সেখানে দাদাকে দিয়ে আসবো, দাদা আর পিসি আছে, ওদেরকে দেবো। বেশি করিনি, ও অল্প করেই করেছি, আমরা তো দুজন, ও তো সারাদিন থাকে না, আমাকেই খেতে হবে। তো যাই হোক, রাতে তো আমাদের একটু মিষ্টি লাগে, আমরা মিষ্টি কিছু ছাড়া কিছু মানে রুটি ফুটি কিছু খেতে পারি না। তো এমনকি চাও পাস্তা করলেও আমরা একটা করে মিষ্টি নিই। আর আমার ঘরে নাড়ু আনার থাকে, মা নাড়ু এনে রেখে দেয়, ওখান থেকে করে নিয়ে আসে। মামা দাঁড়াও, ওখান থেকে করে নিয়ে আসে। আর মিষ্টি যদি ওরা না থাকে তাহলে নাড়ু খায়।
পর বলেছিল যে, আর শীত মানে, শীতকাল মানে ওফ কথা বলতে দেয় না, শীতকাল মানে মানে এটা সেটা বানিয়ে খেতে ইচ্ছে করে। তো আজকে গাজরের হালুয়া হঠাৎ করে মনে হলো আজকে, কি বলতো মানে আজকে রাতে কিছু বানাইনি ডিনারের জন্য। আজকে ও আমাদের ও বাড়িতে মানে বাবা মানে আমার শ্বশুর মশাই আর কি, ওখানে পুজো হয় ওখানে মানে হাতি বাগানে, তো তিনটে কুপন দিয়েছে, তো সেই তিনটে কথা বলতে দেয় না মাম্মা। তো পুজো হয়েছে, তিনটে কুপন দিয়েছে, তো সেই জন্য আমাদেরকে দেবে একটা, জানি না এখন কি দেবে, তো বলেছি যে তুমি নিয়ে আসবে, আমি একটু মুড়ি টুড়ি কিছু একটা খেয়ে নেবো। তো বললো যাই না, ওটাকে খাবো, প্রসাদটা খাবো, তারপরে আমি বাইরে থেকে কিছু খাবার কিনে নিয়ে আসবো, দিয়ে খাওয়াবো। তো ওই জন্য আজকে রাতে ডিনারের জন্য কিছু ঝামেলা করিনি, শুধুমাত্র মিঠির জন্য আমি ভাত করে নিয়েছি আর দুধ গরম করেছি, ওকে দুধ ভাত খাইয়ে দেবো। আর গাজরের হালুয়া হঠাৎ করে মনে হলো যে গাজরের হালুয়া বানাই, তো চলো উঠলো বাড়িতে কটক যাই। তো দুটো গাজর নিয়ে করেছি। এখনকার গাজরগুলো একটু মিষ্টি মিষ্টি, লাল গাজরগুলো, তো ওটা দিয়ে করেছি। আর এই যে মা আমাকে পাটালি এনে দিয়েছিল, মানে গুড় আর কি, পাটালি গুড়, খুব ভালো, ভীষণ সেন্ট। আমাদের ওখানকার পাটালি গুড় মানে সমস্ত কিছু গ্রামের থেকে আসে, তো তো ভীষণ ভালো। তো এখন হচ্ছে হোক, তারপর এরপরে আবার মা বাবাকে আবার ভিডিও করতে হবে। অলরেডি 8:45 বাজতে যাচ্ছে। এটা একটু মানে পাটালিতে দিলাম তো একটু জল জল হয়ে গেছে, মিষ্টি জাতীয় কিছু দিলাম। চলো।
তো আজকে ব্লগটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা ছেড়ে যাবার আগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো। আর তোমরা এবার থেকে রোজ daily vlog পাবে। আর এখন আমরা ডিনার করতে বসে পড়েছি, এরপরে আমরা খেয়ে ঘুমিয়ে পড়বো। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তো চলো, গুড নাইট।